গুড ইভিনিং বন্ধুরা, Rona vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ করব শীতল ভর্তা, আমার পাশে থাকো, দেখতে থাকো। নিয়ে নিলাম শীতল, শুকনো লঙ্কা, ধনেপাতা, রসুন আর পেঁয়াজ। প্রথমে বেটে নেব শুকনো লঙ্কাগুলো। লঙ্কাগুলো বাটার সময় একটু নুন দিয়ে দিলে তাড়াতাড়ি বাটা হয়ে যায়। লঙ্কাগুলো আধা বাটা করে পুড়িয়ে নিচ্ছি শীতলগুলো। ভর্তাটা লাল লঙ্কা দিয়ে করলেই খুব টেস্ট হয়, তবে সবাই লাল লঙ্কা দিয়ে খেতে পারে না ঝালের জন্য। আমি একটু ঝাল বেশিই পছন্দ করি, তার জন্য যে কোনো ভর্তাই আমি লাল লঙ্কা দিয়ে করি। গুড ইভিনিং বন্ধুরা, Rona vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ করব শীতল ভর্তা, আমার পাশে থাকো, দেখতে থাকো। নিয়ে নিলাম শীতল, শুকনো লঙ্কা, ধনেপাতা, রসুন আর পেঁয়াজ। প্রথমে বেটে নেব শুকনো লঙ্কাগুলো। লঙ্কাগুলো বাটার সময় একটু নুন দিয়ে দিলে তাড়াতাড়ি বাটা হয়ে যায়। লঙ্কাগুলো আধা বাটা করে পুড়িয়ে নিচ্ছি শীতলগুলো। ভর্তাটা লাল লঙ্কা দিয়ে করলেই খুব টেস্ট হয়, তবে সবাই লাল লঙ্কা দিয়ে খেতে পারে না ঝালের জন্য। আমি একটু ঝাল বেশিই পছন্দ করি, তার জন্য যে কোনো ভর্তাই আমি লাল লঙ্কা দিয়ে করি। শীতলগুলো পোড়া শেষ হয়ে গেছে, লঙ্কাটা মোটামুটি বাটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি শীতল। শীতল দিয়ে আবার লঙ্কার সাথে ভালো করে বেটে নেব। স্টেপ বাই স্টেপ একটা একটা করে দেব। শীতলটা লঙ্কার সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। ধনে পাতাগুলো দিয়েও আবার বেটে নেব। এই যে রসুনগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে আর একটু লবণ দিয়ে বেটে নেব, তাহলে কমপ্লিট হয়ে যাবে আমার শীতল ভর্তা। এই যে শীতল ভর্তা আমার বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বাটিতে নামিয়ে নিলাম। এখন এটা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। কে কে খাবে, কে কে পছন্দ করো কমেন্টে জানাবে, পাঠিয়ে দেব। বাই।